আসসালামু আলাইকুম। হাথুরু সিং এবং বাংলাদেশের জাতীয় টিম একজন ক্রিকেটারের যে চরকাণ্ড নিয়ে যে ঘটনাটি, এই ঘটনাটিতে হাথুরু সিংয়ের কিন্তু বিশাল বড় ধরনের একটা হচ্ছে শাস্তি হতে পারে। এখানে হচ্ছে যে ঘটনাটি হয়েছে সেখানে জাতীয় টিমের একজন ক্রিকেটারকে সাকিবুল হাসানের ব্যাটিংয়ের সময় পানি নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল, সেক্ষেত্রে সে একটু লেট করায় তাকে হাথুরু সিং চর মেরেছেন। কিন্তু নামটা প্রকাশ না করাটাই ভালো, যদিও এটা তার রেপুটেশনের ব্যাপার। কিন্তু সাকিবুল হাসানকে পানি নিয়ে না নিয়ে যাওয়ায় যে আমাদের দেশে একটা ক্রিকেটারকে চর মারা হলো, এই বিষয়টি কিন্তু আসলেও তাকে চর মারা না, এটা কিন্তু ধরতে গেলে আমাদের বাঙালি যারা আছে, বাংলাদেশ ক্রিকেটার যারা প্রেমী যারা আছে, বাঙালিকে একটা চর মারার সামিল হয়। কারণ তিনি একজন আরেক দেশের একজন লোক হয়ে বাংলাদেশের জাতীয় টিম ক্রিকেটারকে তিনি চর মেরেছেন, সেটা যেই হোক না কেন, যে দেশের নামটা রিপ্রেজেন্ট করার জন্য হচ্ছে সেখানে খেলতে গেছে, তাকে আপনি চর মারলেন। এই বিষয়টা কিন্তু টোটালি কোনো মানানের বিষয়ই না, কারণ মেনে নেওয়ার মতো বিষয় না, যদিও সে আরেক দেশেরই হোক আর দেশেরই হোক। এখানে যদি আমরা যদি আইনিভাবে আসি, তাহলে আইনিভাবে বাংলাদেশ সংবিধানের যে বিষয়টি, সেটা আমি আপনাদেরকে একটু বলি যে কি বলা আছে সেখানে। সেখানে বলা আছে যে 1860 সালে দণ্ডবিধি 499 ধারাতে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির খ্যাতি বা সুনামের নষ্ট করার উদ্দেশ্যে কথিত বা পঠিত হওয়ার জন্য কথা বা চিহ্ন বা দৃশ্যমান কল্পমূর্তির সাহায্যে সেই ব্যক্তির সম্পর্কিত কোনো নিন্দাবাদ প্রণয়ন প্রকাশ করেন, সেটি হচ্ছে মানহানি বলে পরিগণিত হয়েছে। এখানে কেন বলা হয়েছে মানহানির বিষয়টিও কিন্তু আসে এখানে, যে তিনি একজন ক্রিকেটারকে তার কোচের সামনে মানহানির উদ্দেশ্যে তাকে চর মেরেছেন তার উদ্দেশ্য সাধনের জন্য। এটা কিন্তু বাংলাদেশের সংবিধানে আছে এই বিষয়টা। এটা হচ্ছে আপনার বাংলাদেশ দণ্ডবিধি 499 499 এর ধারায় কিন্তু এটা আসে যে মানহানির মামলা যেটা হয়। এরপরে যে বিষয়টা আছে, উনি যে কাজটা করেছেন আমাদের একজন ক্রিকেটারকে উনি চর মারার বিষয়ে, উনি একজন ধরতে গেলে একজন প্রাপ্তবয়স্ক একজন লোককে আপনি কোনোভাবেই আপনি ব্যক্তিগতভাবে আঘাত করতে পারবেন না, সেটা যেই হোক, সেটা আমজনতাই হোক আর ক্রিকেটারই হোক। এই বিষয়গুলো কিন্তু খুবই সেন্সিটিভ সংবিধানের ক্ষেত্রে। এখন আপনি যদি তাকে চর মেরেই বসে, আর সেখানে হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার হাথুরু সিং যে চরটি মেরেছে, এটা কিন্তু মিডিয়ার সামনে প্রচার হয়েছে, খেলাযোগেও প্রচার করা হয়েছে, বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন সাংবাদিক জার্নালিস্ট যারা আছেন তারা কিন্তু এই বিষয় নিয়ে খুব আলোচনা করছেন। তাহলে কি শাস্তি হতে পারে এই ক্ষেত্রে? কিন্তু যে এই ধরনের কোনো কার্যকলাপ করবে, কারো উপরে যদি কেউ তার বল প্রয়োগ করে তার ইচ্ছা সাধনের জন্য অথবা হচ্ছে তার রাগ ঝাড়ার জন্য, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তার বিষয়ে হচ্ছে প্রায় 1 বছর কিংবা 2 বছর এবং কি 2000 টাকা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন যে এই কাজটি করবে। সেক্ষেত্রে হাথুরু সিংয়ের বিষয়টা খতিয়ে দেখা হবে। বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের যে হচ্ছে তদন্ত কমিটি যেটা আছে কোয়াবের কিন্তু এখন দায়িত্ব হচ্ছে এই বিষয়টা নিয়ে একটু মানে পর্যালোচনা করে দেখা, আসলে ঘটনাটা সত্যতা যাচাই করে কিন্তু এই তার বিরুদ্ধে যা নেওয়া দরকার, যে অ্যাক্টিভিশন নেওয়া দরকার, তার বিষয়ে যে ধারণাটা আমরা পাচ্ছি অথবা যে নিউজটা আমরা পাচ্ছি এই বিষয়ে তাকে কি করা উচিত। একজন আরেক দেশের কোচ, তিনি বাংলাদেশের কোচ, আরেক দেশের লোক হয়ে তিনি বাংলাদেশের এরকম একটা কাজ করেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলেও যদি আমরা গবেষণা করতে যাই তাহলে কিন্তু অনেক কিছুই হয়। এখন মোট কথা যদি আসতে যায়, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, মানহানির শাস্তিটা কি হয়। মানহানির শাস্তির ব্যাপারে ধরতে গেলে হচ্ছে দণ্ডবিধি 550 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির মানহানি করে তবে সেই উক্তি 2 বছর পর্যন্ত যে কোনো মেয়াদে হচ্ছে বিনা শ্রমে কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। সেই ক্ষেত্রে যদি এই যে বিষয়টা যেটা হচ্ছে 2 বছরের যে বিষয়টা, মামলা খেয়ে জেল হাজতে থাকাটা অথবা দণ্ডিত হওয়াটা, এই বিষয়টা কিন্তু বাংলাদেশের একজন ক্রিকেটারকে চর মেরে দেশের মান সম্মান ক্ষুণ্ণ করার সাথেই যায়। যদিও BCB এই বিষয় নিয়ে কতটুকু ভাবতেছে সেটা আসলে মূলত এখন মেইন বিষয় যে কি করবেন, কোয়াব কি করতেছে এটাও কিন্তু দেখার বিষয়। সেক্ষেত্রে এরকম একটা ক্রিকেটারকে আপনি করতে পারেন, এরকম একটা চর মারবেন, এটা তো কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। ইন্ডিয়ার ক্ষেত্রে এরকম হলে হয়তো তখন তার অবস্থা খারাপ হয়ে যেত। এখন বাংলাদেশ সংবিধানে এখন ক্রিকেটের বাদ দিয়ে যদি এখন আমি বলি যে বাংলাদেশ সংবিধানে যে আসলেও আছে, যেমন স্কুল ছাত্রছাত্রীর বিষয়ে কিন্তু এর চেয়ে ভালো আচ্ছা ই রয়েছে, যেমন ধরেন শারীরিক শাস্তি যেটা আমরা বলি, এক্ষেত্রে কিন্তু আপনি পা বা হাত দিয়ে তাকে কোনো রকমে অত্যাচার করতে পারবেন না, বেত্রাঘাত করতে পারবেন না, চুল টেনে ধরা বা চুল কেটে দেওয়া এরকম কোনো কাজও আপনি করতে পারবেন না। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ঘাড় ধরে ধাক্কা দেওয়া, কান ধরে টান উঠবস করা, চেয়ার টেবিল কোনো কিছু নিচে মাথা দিয়ে দাঁড় করানো, রোদে দাঁড় করিয়ে বা শুয়ে রাখা কিংবা সূর্যের দিকে মুখ করে রাখা, ছাত্রছাত্রীদের দিয়ে এমন কোনো কাজ করানো যাবে না যা শ্রম আইনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। যেখানে ছাত্রছাত্রীদের বিরুদ্ধেই পক্ষে থেকে এইরকম একটা রোলস জারি করা হয়েছে, সেখানে বাংলাদেশ ক্রিকেটারকে আপনি কীভাবে তার গায়ে হাত তোলেন, এই সব বিষয়ে আপনাকে ধমক দিতে পারতেন। যাই হোক, এখন এটাই হচ্ছে বাংলাদেশের আইনি ব্যবস্থা, এখন সেটা ধারণা করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।